আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কই?
এই নই।
এই নয়, নাম কি?
ডেকরচর।
ডেকরচর।
হ্যাঁ।
এইখানে যে আনা হয়েছে, যে সামনে যে বিল্ডিংটা, এটা কি?
ইউনিয়ন পরিষদ। হাসপাতাল। হাসপাতাল, মনে হয় না।
হ্যাঁ?
আমার মনে হয়।
এটা হাসপাতাল? তো ওষুধপত্র পাইন না?
না।
হ্যাঁ?
না।
এদিকে ফিরুন।
এটা কইছি আমি।
হ্যাঁ?
কইছি।
ওষুধ পাইন না?
না।
ডাক্তার?
নাই।
নাই। আলা, লে যা। বেতন তো পাই।
হ্যাঁ।
সরকার সুবিধা আছে না, কয় মরে জায়গা। আমি তো কোন মানুষ।
জায়গা?
হ্যাঁ। আমরা ওষুধ দেয় না।
ওষুধ দেয় না?
না।
আসসালামু আলাইকুম। মুরব্বীর নাম কি?
লাল মিয়া।
সিরাজুল ইসলাম। তো এইখানেই আপনার বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ।
তো এই হসপিটালে এমনি ওষুধপত্র
পাওয়া যায় না।
কতদিন ধরে?
প্রায় অনেক দিন ধরে।
অনেক দিন ধরে।
আপনারা?
অনেক দিন। শুরু থেকে
দেয় না, এই ওষুধের লাগি আয় ঘুরিয়া যায়, মানে ওষুধই পায় না।
ও, আচ্ছা, আচ্ছা।
শুরু থেকেই ওষুধ দেয়, দেয় না, সপ্তাহে এক দিন দিলে দেয়, না দিলে দেয় না। মহিলারা আয়া গাইলে গাইলে তো যায়।
এখন কি আজকে যাইলেন, কি দেখলেন?
আজকে তো আইলাম, দেখুন, দেখে দেন পরিবেশ দেখছেন না আপনারা, ময়লা টয়লা সব ভরা, কিন্তু ডাইরেক্ট অকেজো, এটা কিন্তু কাজেরই না এখন।
কাজ নাই।
ভাই, ওষুধপত্র?
চাচা যেটা বললো, এটা সে একমত পোষণ করছি, কারণ আগে একটু মোটামুটি সপ্তাহে এক দুদিন দিত অল্প স্বল্প ওষুধ, অনেকেই তিনজনের দিলে 20 জন ঘুরে যাইতো। আর এখন যে পরিস্থিতি দাঁড়াইছে, বিগত 7-8 মাস ধরে এটা অকার্যকর। আর কোনো অবস্থায় ওষুধ সেবা তো নাই, এবং গর্ভবতী যারা, প্রেগনেন্সি যারা আছে, বেশ কিছুদিন ধরে আসা যাওয়া করতো, করে একটা আপনি নিজে যারা গর্ভবতী তাদের তো আসা যাওয়া একটা কষ্টকর হয় বিষয়টা, অনেক দূর থেকে আসে, অনেক যারা আছে এসে ঘুরে যায়। মানে মন, আমরা যখন সবসময় পরিষদের আশেপাশেই থাকি, তখন অনেক কিছু কথা শুনতে হয়, তখন আমরা অনেক সময় বুঝাই বলি, আচ্ছা ওষুধ না কি করবেন। তো এটা এখন বর্তমান অবস্থায় এখন অকার্যকর অবস্থায় আছে। এখন বাকিটা আপনার বাকি যে পরিবেশটা আপনি এসে দেখলেন যে কি পরিবেশ এখন বিরাজ করছে, সেটা বাকিটা আপনি যেটা আসে আপনার মাধ্যমে।
আর এইখানে উপরে থাকে কেডা?
উপরে থাকে হচ্ছে নাইট গার্ড একজন আছে, যাই আপনি যেটা ইতিমধ্যে কথা বললাম যে সোহাগী তার পোস্টিং, এখানে তার এসে রাত যাপন করে শুধু এতটুকু। আর এই নাইট গার্ড বলতে দায়িত্ব যারা আছে এখানে আপাতত তারা কেউই নাই। সোহাগীর যে নাইট গার্ড, সে এখানে দায়িত্বরত, মানে এখানে রাত্রি যাপনের জন্য সে এখানে আপাতত অবস্থান করছে।